এই যে বুড়ো তিন নাম হই দিদি শ্বশুর মশাই তুই আগে আমায় কি বললি কই কিছু বলিনি তো তুই তুই আমাকে ভুলো বলছিসনি এই দেখো তিন ছেলের বাপের কিরকম 25000 শক মাথায় 100 বার একটা টাট বুড়ো বলবো না তো কি ছড়া বলবো তুই এবারে তুই কেন বুড়ো মুখে হাসি ফোটাতে কি বললি এতক্ষণ বলেছি এবার দেখাচ্ছি আপনাকে দেবো না ময়না দিকে পড়ার জন্য দিয়ে আসবো আমায় ও আপনি গলায় পরবেন আমাদের গায়ে মেয়েরা গয়না পরে শহরে বুঝি বুড়ো খকড়া গয়না পরে আর কি কে আর আমাকে দেখা কি হ্যাংলা শ্বশুর রে বাবা গয়না দেখে মিরাও এমন হ্যাংলামি করে না নিন এটা আগে পরে নিন তারপর কানে একটা দুল আর কি চুড়ি তারপর নাকটা ফুটুকরে একটা নথ তো পরির ফলজবি না করে কি কি গয়না এনেছি সবাই দে আমি ওজন করি আনি ওজন যে করাবেন কাছে কাছে কয়লার দোকান আছে তো কয়লার দোকানে গয়না ওজন হ্যাঁ প্রথমে গয়নাগুলো পরিয়ে আপনার ওজন করব তারপর গয়নাগুলো খুলে আবার আপনার ওজন করব তাহলে গয়নার ওজন বেড়ে যাবে আপনার যা চেহারা তা কয়লার দোকানে দাড়ি পাল্লা ছাড়া ওজন করা যাবে না দেখো এটা তোতে গ্রাম নয় তাই আপনি বেঁচে গেলেন নইলে এই কাপটা দিয়ে আপনার টাকটা ফাটিয়ে দিতে কাপ এনেছিস কেন আপনার জন্য গয়না এনেছি আর আপনার বড় বৌমার জন্য কাপ এনিন আপনার গয়না